কি করছো তুমি? কি করছো? দুষ্টু দুষ্টু করছো? বাবা বসেছো, চুপ করে বসেছো। ঘরের ভেতরে চলে এসেছো। খেলা হচ্ছে, খেলা খেলা হচ্ছে। হ্যাঁ, খুব দুষ্টু হয়েছো। বাবু তোমাদের সাথে খেলা করবে। আর বাবু পাটায় যে যে লেগে গেছে সেটা, ওই জন্য তো বাবুকে যেতে দিইনি। বাবুর পায়ে ব্যথা পেয়েছে না বাবু? বাবুর পায়ে বাবু ব্যথা পেয়েছে তো। বাবু খেলা দেখাচ্ছে আর বসে বসে খেলা দেখছে। দেখেছো আমার বাবু খেলা দেখাচ্ছে আর ও বসে বসে খেলা দেখছে। দেখেছো কেমন দুষ্টু? দেখো আমার বাবুকে দেখছে বসে বসে। বাবু খেলা দেখাও, ও দেখবে, চুপচাপ দেখবে, একটা কথা বলবে না, চুপচাপ খেলা দেখাও। খেলা দেখাও বাবু, খেলা দেখাও। দুষ্টু দুষ্টু করছো, বাবুরটা দুষ্টু দুষ্টু করছে না? বাবুর খেলা দেখতে ভালো লাগছে? তোমরাও তো দুজনে খেলা করো ওরকম করে। কেমন চুপ করে বসে আছে দেখো, কত সুন্দর কিউট লাগছে। কি হচ্ছে, কি হচ্ছে, আবার কি হলো, আবার কি হলো, এই চলে গেল যা। দেখেছো, দেখেছো, দেখো দেখো কেমন দুষ্টু, দেখো দেখো, দেখেছো কেমন দুষ্টু, দেখেছো দেখেছো? এক্ষুনি দেখো আবার চলে গেল। দেখেছো কেমন দুষ্টু দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে। আবার কি হচ্ছে, ওটা শুয়ে পড়লো, শুয়ে পড়লো। আবার ফুলটা দিয়েছে ছিঁড়ে দিবে। এই ওটা খাওয়ার জিনিস না, একদম ছিঁড়বি না।
থিয়েই দাও, থিয়েই দাও, তুমি থিয়েই দাও।
এই ওটা খাওয়ার জিনিস? কি করছো ফুলটা নিয়ে? কি হচ্ছে? হ্যাঁ, ফুলটা নিয়ে তুমি কি করছো? ফুলটা নিয়ে কি করছো? এই দুষ্টু, ঠিক আছে? ফুলটাকে নিয়ে ধরে বসেছে, ধরে বসেছে। এই দেখো খেলা করছে, কি সুন্দর খেলা করছে দেখো। ও ফুলটাকে নিয়ে খেলা করছে, দেখো। দেখো কি সুন্দর খেলা করছে, কি সুন্দর খেলা করছে, দেখেছো? ছিঁড়ে
হ্যাঁ, তুমি না।
দেখো ওই এই ফুলটা নিয়ে কি সুন্দর খেলা করছে, কি সুন্দর খেলা করছে। বাবু কামড়ি দিবে। কি করছো? বসে আছো? কি সুন্দর বসে আছে দেখো, দেখেছো? দেখো কি সুন্দর বসে আছে দেখো, কিউট ক্যাট। দুষ্টু দুষ্টু করছে, খুব দুষ্টু। বাবুকে আজকে যেতে দিইনি বলে ছাদে, ও নিজে বাড়ি চলে এসেছে। এসে গেট খোলা পেয়েছে, সোজা বাড়ির ভেতরে ঢুকে পড়েছে। দেখো ঢুকে কি করছে দেখো, কিরকম দুষ্টু দুষ্টু করছে দেখেছো, কেমন বসে আছে দেখো বন্ধুরা। এই
কোথায়? এখানে।
দেখো কেমন দুষ্টু করছে দেখো, কিউট, ও কিউট। কি করছো বসে বসে তুমি কি করছো? কি করছো? বাবুকে দেখতে পাচ্ছিলে না? হ্যাঁ দেখতে পাচ্ছিলে না বাবুকে? কোথায় বাবু, কোথায় কোথায় বাবু কই?
আমি এটি।